তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে রান্না বান্না করব, তো তার জন্য সবজি নিব। তো ভাবলাম যে কি রান্না করি সেটা শেয়ার করি আপনাদের সাথে। এই যে আমাদের মরিচ গাছে মরিচ ধরছে, তা বৃষ্টি দিয়ে হেইলা পড়ছে গাছ, ওই দিনই করে দেওয়া হয়েছে, তারপরেও এই যে অনেক মরিচ ধরছে দুইটা গাছে। এই যে সোজা করে মাটির নিচে গোড়াই মাটি দিয়ে একটু সোজা করে দিলাম। এই যে এই গাছে ওই ধরছে, এই যে সব ঠিক আছে মরিচ ধরছে। আর ওই যে মামুনি, তোমার তো পাতা নিয়ে দেখাই যায় না। হ্যাঁ, গুড মর্নিং এখনই। এর কারণে। ও, বলো, মোর চেহারা বাড়তি হয় নাই। তো এই গাছে ধরছে, আবার হচ্ছে ওই যে ওই পাশে গেছে। হ্যাঁ বলো, শুনতেছি। তো আমি এখন একটু নিচে যাব কুমড়া পাতা আনার জন্য। আজকে কুমড়া পাতা দেয়া সরিষা দেয়া বড়া বানাবো। সব সময় তো গুড়ি দিয়ে আমরা খাই, গুড়ি দিয়ে বেশিরভাগ খাওয়া হয়, কুমড়া পাতা দিয়ে কম খাওয়া হয়। পরে বড় কাকিরে কইছি করে সরিষা দেওয়ার জন্য, পরে সরিষা দিয়েছি, ওটি ভিজিয়ে রেখে আসলাম। সরিষা পরে বাটতে হইব, সরিষা বাইটে কুমড়া পাতা দিয়ে তারপরে বড়া। তো আজকে 4-5 দিন পর এই রোদ উঠছে।
রোদ উঠাতে আকাশটা যে অন্যরকম দেখা যাইতেছে। আর এই পাট গাছগুলো যে কত বড় বড় হয়ে গেছে গা। বৃষ্টির পর রোদ উঠলে পরে যে গরম লাগে এত। বাবা একদিন যে পাট কাটতে এনেছিল, তো কাটছে বিকেল বেলায় বইছিল, মশাই কামড়ায়, পরে সেখানে বাদ দিছে। পরে কিছু না থাই কল রয়েছে, যেহেতু পাটেরই থাকলে পরে শাকও খাওয়া যায় বা আবার পরে পাটিও করা যাইব। তো এই যেগুলো হচ্ছে যে কুমড়া পাতা, তো এই পাতাগুলা আমাদের পালানে ছিল, আমাদের গাছ এই দুই দিনের বৃষ্টিতে মরে গেছে। তো সেই কারণে যে কাকি গো বাড়িতে আইসি নিতে, মানে ইমরান গো বাড়িতে। ওই যে কুমড়া ধরছে কিন্তু নষ্ট হয়ে গেছে, কুমড়াটা পাইছে। তো পাতা ওই দিক দিয়েও আছে, আর এই যে পাশ দিয়েও নিচে নিচে আর লাগবো না অনেকগুলো জায়গায়। তো বাড়িতে যাই, এগুলো আবার ধুমু। আমি কুমড়া পাতা নিয়ে এসে যে কাটাকাটির জন্য বসে বসছি। মানে পুরকল দেখেন যে কত বড়, তত কত কেটে ফেলাইলাম। এই পুরকল হচ্ছে ইমরান গো গাছের, তো কাকি এলো কালকে এনে দিয়ে গেছে। কি রান্না করবো এটিতে বুঝবার নেই। কত রান্না করবো না বটি রান্না করি, কোনটা করি যে শুইলে নেই, তারপরে দেখি কি রান্না করা যায়।
বৃষ্টি হইলেও ভাল লাগে না বৃষ্টিতে, আবার বৃষ্টির পর আজকে রোদ উঠছে, এত গরম মানে তার ভাল লাগবে না। বাতাস আছে কিন্তু তারপর গরম লাগছে বেশি, কারণ একটা 4-5 দিন বৃষ্টি থাকা মানে সারাদিন একটুর জন্য বাদ নেই বৃষ্টি। বৃষ্টিতে মানে বাড়ি ঘরের দিকে তাকানো যায় না, একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। তাই তো কবাইছি বৃষ্টি পরে আজকে রোদ উঠছে না, একবারে বৃষ্টির পরে রোদরে একবার অবস্থা খারাপ হয়ে যাবেন থেকে গরমে। আর এই কিন্তু বাড়তি হয় নাই, একদমই আরো বড় হইব।
তো এই পাশে তোমার এটা ছুলতেছে।
এটার নাম কি বলতো?
পটল।
কি?
পটল।
পটল না, পুরকল।
দিলে পুরকল, কিন্তু আমি এটা খেয়েছি কিন্তু মনে নেই নামটা। বাসায় একবার খেয়েছি না মা?
নাম মনে নেই, বাড়িতে খাও নাই?
বাড়িতেও খেয়েছি কিন্তু নামটা মনে নেই আমার।
নাম মনে নেই। দেখো কত সুন্দর, দেখছো একদম কচি।
হুম। इस ने मुझे पढ़ना ले जाना, इस ने मुझे।
এই যে দেখো কত সুন্দর করে কেটেছি, দেখছো অনেক সুন্দর হয়েছে না?
হুম হুম এগুলা মুখে একবারে এলো ইয়ের নাগাল।
পাতলা পাতলা দেখে কাছে তাই মনে হয়েছে বলছে খাওয়ার জন্য।
এগুলা একবার ফিসলা স্লাইমের নাগাল, ক্লে অনেক ফিসলা নেমা ভিজে ভিজে।
এই যে এখানে সরিষা আছে, তো সরিষাগুলো হচ্ছে ধোয়া সরিষা, এখানে ধুমনা জলে ভিজিয়ে রাখছিলাম অনেক সময়, এখন এগুলো বাইটে নিব, অনেকগুলো বাটলে পরে। সরিষার যে একটা সেন্ট, তো এটা ইয়ে হইলে পরে একটা সেন্ট আসে, খুব ভালো লাগে। তো বাইটে নেই, বাটতে একটু সময় লাগবো, কেবল তো একটা দিলাম, তো এটা দুইটা কি তিনটা বাটা দিতে হইব, একদম মিহি করে ফেলাম। তো আবার বাটা শেষ করে তারপর আবার দেখাই। তো আমার বাটা হয়ে গেছে, এই যে এখানে হচ্ছে চারটা বাটা দিছি। তো আরও দিলে এটা হইলো যে লাল লাল যে কি দেখা যাইতেছে, মানে সরিষার উপরে যে একটা লাল লালই থাকে ওই জিনিসটা লাল দেখা যাইতেছে। তো এটা যদি আরও বাটা হয় তো আস্তে আস্তে স্বাদ হয়, কিন্তু বাটতে গেলে অনেক সময় লাগবে, ওই জিনিসটা বাটতে একটু সময় লাগে, দেরি হয়, সহজে বাটাটা ইয়ে হয় না। তারপরে যে ভালোই মিহি করছি, এখন উঠিয়ে নেই।
তো এই যে সরিষা বাটার মধ্যে হালকা একটু জল দিয়ে নিছি। এখন এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে নিয়ে মাখিয়ে নিব। এটার মধ্যে আর কোনো চাল মানে আতপ চালের গুঁড়া টুড়া কিছুই দিব না। লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া মিশিয়ে দেখে নেই আর লাগবো নাকি, লাগলে একটু দিব, নয় আর দিব না। তো এই যে লাগে নাই আর, এটা ভালো করে মিশিয়ে নিছি। এখন পাতা দিয়েই করে নিব। আর আমি পাতাগুলো ধুয়ে নিয়েছি। তো এই যেরকম করে পুরা পাতার মধ্যে আর কি বড়ামো। এই যে এরকম করে করে নিব। এখন এরকম করে ভাজবো। তো কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিই। সরিষা দিয়ে ভাজলে মানে সরিষা বাইটে এরকম করে ভাজলে বড়া একদম তুলতুলে হয়। এই যে বড়া হয়ে গেছে। আমার তেলটা আগে বেশি পড়ে গেছে, একটু হালকা কম তেল দিয়ে ভাজলে সুন্দর হয়। তো একে একে নামিয়ে নিই। তো বললামই তো এই বড়াগুলো হচ্ছে গুড়ি বড়ার মতো হইব না।
এই পাশে এই যে বড়া নামিয়ে নিছি, বড়া নামিয়ে নিয়ে আবার কড়াইতে তেল বসিয়ে দিছি, ফুলকল বটি করবো সেই জন্য। তো এটা দেখতে অন্যরকম, খাইতে অন্যরকম টেস্ট। পেঁয়াজ যে ভাজা ভেজে গেছে, এখন ফুলকলগুলো দিয়ে দিই। হলুদ গুঁড়া, এটা একটু হইলেই নিয়ে যাইব, নিয়ে অল্প হয়ে যাইব একদম। আস্তে আস্তে কমে যাবে নিচে। তো এই যে ফুলকল নিয়ে একদম অল্প হয়ে গেছে। আর আমি তো জল দিই নাই, এমনিতে জল উঠছে ফুলকলের থেকে, তো এমনি জল উঠে। তারপরে কিন্তু আগে ধুয়ে কাটছি, তাও জল উঠছে। তো আমার এটা রান্না হইলেই আর কি রান্না হয়ে যাইব, তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। তো এই যে শেষ, এখন নামিয়ে নেই। তো এই পাশে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, হাঁস আইছে, মানে হাঁস খাওয়া শেষ করে ঘরে দিয়ে থুমু। সন্ধ্যা হয়েছে পরে, তাই না? তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।